আফ্রিকা মহাদেশের পুরোটাই এক আশ্চর্যে ঘেরা। আর আফ্রিকার এক আশ্চর্য জাতি হল পিগমি জাতি। পৃথিবীর সবচেয়ে খর্বাকার বা খাটো জাতি হচ্ছে পিগমি। বিশ্বে প্রায় এক থেকে এক লাখ বিশ হাজার পিগমি উপজাতি রয়েছে, যাদের বেশিরভাগ ক্যামেরুনের আটলান্টিক মহাসাগরের নিকটবর্তী বনাঞ্চলে বসবাস করে। ছোট পিগমি উপজাতি গ্রুপগুলো রুয়ান্ডা, বুরুন্ডি এবং মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র গণতান্ত্রিক কঙ্গোতে বসবাস করে। পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমাউস থেকে, যার অর্থ কনুই পর্যন্ত। এটি ব্যবহৃত হতো খাটো আকৃতির কোনো বস্তু বোঝাতে। পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং মেয়েদের গড় উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, কিন্তু পূর্ণবয়স্ক পিগমিদের গড় উচ্চতা মাত্র চার ফুট। পিগমি নারীদের তুলনায় পুরুষদের উচ্চতা দশ সেন্টিমিটার বেশি হয়। তাদের চুল কোঁকড়ানো, প্রশস্ত চিবুক, সমতল নাক এবং বড় বড় চোখ বিদ্যমান। পিগমি অধিবাসীদের জন্য পিগমি আদিবাসী অন্য নৃগোষ্ঠীদের থেকে স্বতন্ত্র একটি জাতি, যারা তাদের প্রাচীন জীবনধারা এখনও বজায় রেখেছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকৃতির কারণ হল শরীরের উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় আইজিএফ নামের উপাদানটি কাজ করে, পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না। এ কারণেই তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে। মজার ব্যাপার হলো, সারা বিশ্বের মানুষ যে তাদের পিগমি নামে ডাকে তা এই মানুষগুলো জানেই না, কারণ সভ্য জগতের সঙ্গে তাদের কোনো যোগাযোগই নেই। তারা নিজেদের পা হিসেবেই জানে। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু কিছু জায়গায়ও পিগমিদের অস্তিত্ব ছিল। ফিলিপাইনের ইয়োতো আদিবাসীরাও মূলত পিগমি মানবগোষ্ঠীর অন্তর্ভুক্ত। পিগমিরা বামন আকৃতির জঙ্গলবাসী একটি সুপ্রাচীন মানব সম্প্রদায়। যেহেতু পিগমিদের শারীরিক উচ্চতা অত্যন্ত খাটো, তাই এদের ঘরবাড়িও ছোট ছোট। এই পিগমিরা কিন্তু যাযাবর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, কারণ এরা এক জায়গায় স্থায়ীভাবে বাস করে না। ছোট ছোট দলে এরা একজনের নেতৃত্বে জঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং কিছুদিন অবস্থান করে, আবার জায়গা পরিবর্তন করে। পিগমিরা যেহেতু জঙ্গলে থাকে, তাই এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন জাতের বুনো ফল। তবে ফলমূল ছাড়াও সব ধরনের চতুষ্পদ প্রাণী তারা খাদ্য হিসেবে গ্রহণ করেন। খাবার সংগ্রহের জন্য এই পিগমিরা শিকার করে বেড়ায়। মূলত দল বেঁধেই তারা শিকার করতে যায়। নারী ও পুরুষ উভয় শিকারে অংশ নেয়। এমনকি শিকারের ক্ষেত্রে তারা এতটাই দক্ষ যে দূর থেকেই শিকারের গন্ধ টের পায় তারা। আর বনের ভিতর প্রাণীর পায়ের ছাপ দেখে তারা বলে দিতে পারে যে এটি কোন প্রাণী ও তার বয়স কত। শিকারে যাওয়ার পূর্বে দলের প্রধান শিকারীদের জন্য মন্ত্র পাঠ করে। তাদের বিপদ ও অমঙ্গলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দেবতাদের কাছে প্রার্থনা করে। পিগমি জাতিগোষ্ঠীরও দলনেতা থাকে, মানুষ নয়, বরং তারা আমাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ। পিগমিদের বেশ কিছু দেবদেবী রয়েছে, যাদের অধিকাংশই বন দেবতা। বন দেবতাদের মধ্যে তারা যার পূজা করে তার নাম হলো মুকুন্ডি। পিগমিদের সবচেয়ে শক্তিশালী বন দেবতা হলো মুকুন্ডি। পিগমিদের সামগ্রিকভাবে কোনো নিজস্ব ভাষা নেই, তারা নিজ নিজ গোত্রের ভাষায় কথা বলে। পিগমি জনগোষ্ঠী তাদের নির্দিষ্ট সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য আজও টিকে আছে, তবে সভ্যতার ক্রমবিকাশের ফলে নিজেদের অস্তিত্ব প্রায় হারিয়ে ফেলেছে এই জাতি। শিকারের অভাব, বন নিধন এবং যুদ্ধভিত্তিক সহিংসতায় আজ বিলুপ্ত প্রায় পিগমি সম্প্রদায়। পিগমিরা পৃথিবীর আদিমতম মানব নিদর্শন, তাই তাদের অস্তিত্বের সংরক্ষণ আমাদের নৈতিক দায়িত্ব। এমন আরও রহস্যময় ঘটনাগুলো জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। রহস্যের জগতে আমরা আবার ফিরে আসব নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।